এই ভিডিওতে দেখবেন আমি আমার ক্লায়েন্টের জন্য কেমন করে প্রতিদিন বিশ হাজার ডলারের ক্যাম্পেইন কেমনে ম্যানেজ করছি। সো এই অ্যাড অ্যাকাউন্টে প্রতিদিন বিশ থেকে পঁচিশ ছাব্বিশ হাজার ডলার খরচ হয়। এই ভিডিওতে আপনি দেখবেন এই ক্যাম্পেইনগুলো কেমন করে ম্যানেজ করছে। আর এই ভিডিও থেকে আপনি শিখতে পারেন কি করে এসব ক্যাম্পেইন ম্যানেজ করা যেতে পারে আপনি যদি স্কেল করতে চান, আর এই ক্যাম্পেইন থেকে আমরা কি শিখতে পেরেছি। সো আসেন তাহলে দেখি। সো আজকের তারিখ হলো ছয় মার্চ দুই হাজার পঁচিশ, আর এটা হলো মার্চ মাসের রেজাল্ট। সো অলমোস্ট খরচ হয়েছে আশি হাজার ডলার এই অ্যাড অ্যাকাউন্টে। আর ফেব্রুয়ারি মাসে খরচ হয়েছে, মানে গত মাসে খরচ হয়েছে এক লাখ তিরিশ হাজার ডলারের মতো। সো আমরা যদি দেখি মার্চ মাসে এই অ্যাড অ্যাকাউন্টটা খরচ করেছে বিশ হাজার নয়শো ডলারের মতো, মার্চের দুই তারিখে খরচ করেছে ছাব্বিশ হাজার আটশো ডলারের মতো, তিন তারিখে খরচ করেছে বিশ হাজার ডলারের মতো, চার তারিখ থেকে কমে গেছে, আর কিছু প্রবলেম হয়েছে এর জন্য কমেছে। এখন এই অ্যাড অ্যাকাউন্টে আমরা কি করছিলাম, ক্যাম্পেইনগুলো কেমন করে করছিলাম এবং আপনি কি শিখতে পারেন। সো আমি এখানে ওভারভিউ দিব, কোনো কিছু স্টেপ বাই স্টেপ বলবো না। সো আমাদের এই ক্যাম্পেইনটা চলছে ধরেন গত চার থেকে ছয় মাস থেকে। শুরুতে কম খরচ হতো, কম খরচ বলতে পাঁচ থেকে ছয় হাজার ডলার প্রতি মাসে শুরু হয়েছে, তারপর আস্তে আস্তে ওইটা তিরিশ হাজারে গেছে, পঞ্চাশ হাজার, তারপর এক লাখ, এখানে এসে আটকেছে। আমাদের কিছু প্রবলেম হয়েছে, প্রবলেমগুলো যখন ঠিক করে ফেলবো এই অ্যাড অ্যাকাউন্টে তিন লাখ থেকে সাড়ে তিন লাখ ডলার খরচ হবে প্রতি মাসে। সো দিনে তিরিশ হাজার ডলারের মতো খরচ হতে পারে। সো আপনি দেখেছেন এখানে অলরেডি মার্চের দুই তারিখে অলমোস্ট সাতাশ হাজার ডলার খরচ হয়েছে। সো এখন এখানে একটা লিড জেনারেশন ক্যাম্পেইন হচ্ছে, ক্লায়েন্টের একটা সেলস টিম আছে। সো আমাদের এই ক্যাম্পেইনে প্রসপেক্টদের মানে কাস্টমারদের অ্যাড দেখানো হয়, অ্যাডে কি অফার আছে ওটা বলা হয়। মানুষ অ্যাডে ক্লিক করে ল্যান্ডিং পেজে আসে, ল্যান্ডিং পেজে দেখে কি অফার। সো তারা তাদের ডিটেলস দেয়, নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস দেয়, তারপর thank you পেজে চলে যায়। সো ক্লায়েন্টের সেলস টিম এইসব লিডদের কল করে একটা ছয় থেকে নয়শো ডলারের প্রোগ্রাম বেচে। এটা হলো তাদের সেলস প্রসেস। আমার কাজ হলো লিডগুলো জেনারেট করা। সো ক্যাম্পেইন শুরু করা হয়েছিল ধরেন চার থেকে ছয় মাস আগে। ওই সময় একটা ক্যাম্পেইন ছিল, একটা ক্যাম্পেইনের ভিতরে একাধিক অ্যাডসেট ছিল, এক একটা অ্যাডের ভিতরে ডাইনামিক্স ক্রিয়েটিভ টেস্ট করা হয়েছিল। সো এটা এক টাইপের ক্যাম্পেইন ছিল। আরেক টাইপের ক্যাম্পেইন ছিল একটা ক্যাম্পেইন, তার ভিতরে মাল্টিপল অ্যাডসেটস, এক একটা অ্যাডসেটের ভিতরে তিন থেকে পাঁচটা অ্যাড। সো এর আগে আমি যে ক্যাম্পেইনটা বললাম ওইটা হলো ডাইনামিক্স ক্রিয়েটিভ টেস্টিং। আর সেকেন্ড টাইম যে ক্যাম্পেইনটার কথা বললাম সেটা হলো সিঙ্গেল ইমেজ অথবা ভিডিওর ক্যাম্পেইন টেস্টিং বা ট্রেডিশনাল ফেসবুক অ্যাড যেভাবে হয়, একটা অ্যাডসেটের ভিতরে বেশ কয়েকটা অ্যাড থাকে, দুইটা ছবি একটা ভিডিও, একটা ছবি তিনটা ভিডিও, এরকম টাইপের। সো দুই রকম টাইপের ক্যাম্পেইন টেস্ট করা হয়েছে দেখার জন্য কোন ক্যাম্পেইনটা ভালো করেছে। আমাদের জন্য ডাইনামিক্স ক্রিয়েটিভ ভালো করেছে। সো আমরা ডাইনামিক্স ক্রিয়েটিভ দিয়ে এগিয়েছি অনেকটা। এর মানে এইটা না যে সিঙ্গেল ইমেজ আর ভিডিও সে ক্যাম্পেইনগুলোকে বাদ দিয়েছি, না, ওইগুলোও চলেছে, জাস্ট কম চলেছে আর কি। তবে ডাইনামিক্স ক্রিয়েটিভ দিয়ে স্কেল করা শুরু হয়েছে। সো আমরা স্কেলিং করতে গিয়ে দেখেছি যে একটা ক্যাম্পেইনের ভিতরে অনেকগুলা অ্যাডসেট দিয়ে ওই ক্যাম্পেইনটা স্কেল করতে চাইলে ওইটা স্কেল করতে গেলে আমাদের কস্ট পার লিড অনেক বেশি চলে যায়। এখন আমাদের এখানে কস্ট পার লিড ম্যাক্সিমাম হতে পারে সত্তর থেকে আশি ডলার, এর বেশি হলে লস হবে। আর যত কম হতে পারে তত ভালো। ক্লায়েন্টের সেলস টিম ভালো বা ওই সময় যে সেলস টিমটা ছিল সেটা ভালো ছিল, এখন যত কমে লিড করা যেতে পারে তত ভালো। সো সেলস টিম যখন একটা সেল করে তার পরের মাসে কিছু আপসেল প্রোডাক্ট সেল করতে পারে। সো সেল হতে পারে প্রথম অর্ডারে ছয় থেকে নয়শো ডলার, তারপরে প্রতি মাসে এক একটা প্যাকেজ সেল করতে পারে। So life time customer value সাড়ে চার পাঁচ হাজার ডলারের মতো। কাস্টমাররা বেশ কয়েকবার কিনে। সাধারণত যে কাস্টমারদের বয়স একটু বেশি, সাধারণত ওনাদের কাছে বেশি পয়সা থাকে, সো তারা মাল্টিপল আইটেমস কিনতে পারে বা মাল্টিপল প্রোডাক্ট প্রতি মাসে বা কিছু মাস পর পর কিনতে পারে। সো এই হচ্ছে ব্যাপার। সো এখন আমরা যখন একটা ক্যাম্পেনে মাল্টিপল অ্যাডসেটস দিয়ে স্কেল করতে গেছি, ওতে দেখা যাচ্ছে দেয় যে লিডার প্রাইস বেশি হয়ে যায়। এই জন্যে আমরা মাল্টিপল ক্যাম্পেন রান করেছি। মাল্টিপল ক্যাম্পেনের ভিতরে কয়েকটা অ্যাডসেট দিয়ে ডাইনামিক্স ক্রিয়েটিভ দিয়ে ওগুলাকে স্কেল করার চেষ্টা করেছি। এটা হলো এক। আরেকটা হয়েছে একটা ক্যাম্পেনে কয়েকটা অ্যাডসেট দিয়ে এক একটা অ্যাডসেটের ভিতরে দুই তিনটা অ্যাড দিয়ে স্কেল করার চেষ্টা করেছি। So dynamics creative testing scale করার একটা নেওয়া হয়েছে এবং সিঙ্গেল ইমেজ অথবা ভিডিও বা ট্রেডিশনাল ফেসবুক অ্যাডভার্টাইজিং যেটা, সেটা দিয়ে স্কেল করার চেষ্টা হয়েছে। আর এই ক্যাম্পেনগুলো যখন অপটিমাইজ করা হয়েছে, এগুলা প্রতি সিঙ্গেল ক্যাম্পেন অপটিমাইজ হয়েছে। ফর এক্সাম্পল, একটা ক্যাম্পেনের ভিতরে এখানে ধরেন দুইটা অ্যাডসেট আছে, সো এই দুইটা অ্যাডসেটকে অপটিমাইজ করা হয়েছে ফ্রম টাইম টু টাইম। তবে এখানে আরো বেশি অ্যাডসেট দেওয়া হয়নি, কারণ বেশি অ্যাডসেট দিলে দামটা বেড়ে যাচ্ছে। এটা একটা উইয়ার্ড একটা ব্যাপার এই অ্যাড অ্যাকাউন্টে হয়েছে। সো হয়েছে যখন যেটা যেরকম হয় তখন সেটা সেরকম করে আমরা সলভ করার চেষ্টা করি। আর এই ক্যাম্পেনগুলো এখন হাই বাজেটে স্কেল হচ্ছে, তবে সেকেন্ড মান্থ থার্ড মান্থে হাই বাজেটে স্কেল হয়নি। সো ক্যাম্পেন টেস্ট করার পর ধরেন পাঁচ হাজার ডলার দিয়ে টেস্ট হচ্ছে এক মাসে, সো ওই ক্যাম্পেনগুলোকে ডুপ্লিকেট করে আবার স্কেল করা হয়েছে। ওই ডুপ্লিকেটগুলা যেগুলা ভালো করেছে সেইগুলাকে আবার স্কেল করা হয়েছে, আর যেগুলো ভালো করেনি সেগুলোকে অফ করে দিতে হয়েছে। এইভাবে আমরা ক্যাম্পেন স্কেল করেছি। আমরা অ্যাড সেট ডুপ্লিকেট করে স্কেল করতে পারিনি এই অ্যাড অ্যাকাউন্টে, যদিও আমি ওই পদ্ধতিটা পছন্দ করি, তবে এই অ্যাড অ্যাকাউন্টে ওইটা করা যায়নি। সো যে ক্যাম্পেন ভালো করেছে সে ক্যাম্পেনগুলোকে ডুপ্লিকেট করে স্কেল করা হয়েছে, অথবা সে ক্যাম্পেনগুলোর বাজেট ডাইরেক্টলি বাড়িয়ে দেওয়া হয়েছে, যেটাকে ভার্টিক্যাল স্কেলিং বলে। সো এরকম করে চার পাঁচ ছয় মাসে এসে এই অ্যাড অ্যাকাউন্টটা এখানে এসছে, যেখানে সবচেয়ে ভালো ভালো ক্যাম্পেন যেগুলো ছিল ওইগুলোকে রাখা হয়েছে। সো আমরা যদি মার্চ মাসে সেকেন্ডে গিয়ে যদি অ্যামাউন্ট স্পেন্ড যদি দেখি আর এটাকে সর্ট আউট করি, সো এই সব ক্যাম্পেনগুলা দুই তারিখে খরচ করেছে। আর এইসব ক্যাম্পেনগুলো হলো যত ভালো ভালো ক্যাম্পেন ছিল ডে ওয়ান থেকে ধরেন তিন মাস চার মাস পর্যন্ত, মানে প্রথম মাস থেকে চার মাসে যত ভালো ভালো ক্যাম্পেন ছিল ওইগুলোকে রাখা হয়ে এখানে স্কেল করা হয়েছে। এবং এখানে আরেকটা ব্যাপার, এই অ্যাড অ্যাকাউন্টে আমরা প্রতি সাত দিন পরে ছবি টেস্ট করতাম। ওই জিনিসটা আমার আরও ফ্রিকোয়েন্টলি করা উচিত ছিল। সো অ্যাকাউন্টের শুরুতে ধরেন যখন পাঁচ হাজার ডলার খরচ হতো, তখন ধরেন সাত দিন বা পনেরো দিন পরে যদি ছবি বদলানো হতো তখন ঠিক আছে। তবে অ্যাকাউন্ট যখন চলে এসছে তিরিশ হাজার ডলার প্রতি মাসে খরচ হয়, অথবা তিরিশ হাজার ডলারের উপরে যখন প্রতি মাসে খরচ হয়, তখন সাত দিনে যদি ছবি টেস্ট করা হয় তাহলে ঠিক আছে। তবে অ্যাকাউন্টে যত বেশি স্পেন্ড বেড়ে যাবে তত বেশি আপনার ছবি টেস্টিংও বাড়াতে হবে। সো ফেব্রুয়ারি মাসে যখন এক লাখ তিরিশ হাজার ডলার খরচ হয়েছে, তখন আমি করেছি প্রতি সাত দিনে ছবি টেস্ট করেছি। এই জিনিসটা আমি ভুল করেছি, আমাকে প্রতি তিন দিন থেকে চার দিনে নতুন ছবি টেস্ট করতে হতো। আমি ভেবেছি সাত দিনে ঠিক হবে, মানে ক্রিয়েটিভ টেস্টিং ঠিক হবে, তবে আমার আরো বেশি ফ্রিকোয়েন্টলি ক্রিয়েটিভ টেস্ট করা উচিত ছিল। আর যখন মার্চ মাসে এসছে, মার্চ মাসে এসে প্রতিদিন যখন বিশ হাজার ডলার খরচ হয়েছে, তো আমার প্রতি দুই থেকে তিন এবং চার, মানে দুই তিন চার দিনের মধ্যে আমার ছবি টেস্ট করা উচিত ছিল। এটা আমি সাত দিনের জন্য ওয়েট করছিলাম, এই জিনিসটা আমার জন্য ভুল হয়েছে আর কি। সো এই ক্যাম্পেইন থেকে আমি এটা শিখতে পেরেছি। আপনি যদি বড় বাজেটের ক্যাম্পেইন রান করেন, আপনার জন্য যেটা বড় বাজেট হতে পারে, এখন বড় বাজেট আমার জন্য যেটা হতে পারে আপনার জন্য সেটা বড় বাজেট নাও হতে পারে। সো আপনার জন্য যে ক্যাম্পেইন স্কেলিং করা হচ্ছে, আপনি মেক শিওর করেন ওই বাজেট অনুযায়ী আপনি যেন ছবি টেস্ট করতে পারেন। কারণ নাম্বার ওয়ান ফ্যাক্টর ফেসবুকে কনভার্জন আসবে নাকি, এটা হলো আপনার ছবি অথবা ভিডিও। ছবি অথবা ভিডিও যত বেশি টেস্ট করবেন তত বেশি আপনার সাধারণত কস্ট পার রেজাল্ট কমতে থাকে। So in the long run আপনি টেস্ট করলে পয়সা খরচ হবে, তবে ইন the long run আপনার কস্ট পার রেজাল্ট কমে আসবে। এই ক্যাম্পেইনটা পজ করা হয়েছে কারণ আমার ক্লায়েন্টের ক্যাম্পেইন স্কেল করার জন্য নতুন একটা সেলস টিম এসছে, আর নতুন সেলস টিমটা পুরাতন সেলস টিমের মতো অত এক্সপেরিয়েন্স না, নাম্বার ওয়ান। প্রোডাক্টের ব্যাপারে অত জানে না, নাম্বার টু, হয়তো ইয়াং টাইপের সেলস টিম। সো কাস্টমারদের যত বেশি প্রোডাক্টের উপরে কোয়েশ্চেন ছিল তারা সব মতন অ্যান্সার দিতে পারছিল না। সো ক্লায়েন্ট ভেবেছিল এই সেলস টিম এটা ম্যানেজ করে ফেলবে, কারণ ক্লায়েন্টের মাল্টিপল সেলস টিম আছে। আর সাধারণত এই ক্লায়েন্টের সেলস টিম বেশ ভালো, এনার টিমটাই হলো সেলস টিম। ফেসবুক অ্যাড শুধু লিড জেনারেট করা হয়। এখন নতুন টিম আনাতে ক্লায়েন্ট ভেবেছিল ওনাদের ট্রেনিং দিয়ে তাড়াতাড়ি প্রোডাক্টের ব্যাপারে শিখে ফেলতে পারবে, তবে নতুন সেলস টিমটা ঠিক মতন পারফর্ম করতে পারেনি। এর জন্য নতুন সেলস টিমে অত বেশি সেলস আসছিল না। সো পুরাতন সেলস টিম ভালো পারফর্ম করছিল, নতুন সেলস টিম সেরকম পারফর্ম করতে পারেনি। সো আমাদের ফেসবুক ক্যাম্পেইন হয়তো কিছু সপ্তাহের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। এই সেলস টিম আইদার ট্রেনিং নিবে ঠিক মতো, অথবা আরেকটা নতুন সেলস টিম আসলে ক্যাম্পেইনগুলো আবার চালু হবে। আর যেহেতু হাই বাজেটে স্কেল করা হচ্ছিল, ক্লায়েন্টের অনেক লিড চলে এসছে। ফর এক্সাম্পল, ফেব্রুয়ারি মাসে লিড এসছে অলমোস্ট সাড়ে পাঁচ হাজারের মতো লিড জেনারেট করা হয়েছে, আর মার্চ মাসের চার পাঁচ দিনে জেনারেট করা হয়েছে twenty three hundred and ten lead, মানে বেশ কিছু লিড জেনারেট করা হয়েছে। সো এই লিডগুলাকে ফোন করা হবে। সো এই লিডগুলোকে কয়েক সপ্তাহ ম্যানেজ করতে পারবে ক্লায়েন্টের পুরাতন সেলস টিম। তবে অ্যাট সাম পয়েন্ট এই লিডগুলা শেষ হয়ে যাবে। সো যেহেতু ক্লায়েন্টের পুরাতন সেলস টিম বেশ ভালো, সো এদের নতুন লিড আবার লাগবে, এটা এক। সো এই ক্যাম্পেইনগুলো কয়েক সপ্তাহ পরে শুরু হয়ে যাবে। এত হাই বাজেট দিয়ে না শুরু হলেও ধরেন তিরিশ হাজার ডলার বা বিশ থেকে তিরিশ হাজার ডলার প্রতিদিন খরচ না করলেও শুরু হবে দশ থেকে পনেরো হাজার ডলার দিয়ে, আর তারপরের সপ্তাহে বিশ থেকে তিরিশ হাজার ডলার প্রতিদিন খরচ করা শুরু হবে। আমি যেটা প্রিপারেশন নিচ্ছি সেটা হলো আমি তিনশো সাড়ে তিনশো ছবি রেডি করে রেখেছি এই অ্যাড অ্যাকাউন্টে টেস্ট করার জন্য। সো এটা হলো আমার কেস স্টাডি, প্রতিদিন অ্যাড অ্যাকাউন্টে বিশ হাজার ডলার খরচ করার ক্যাম্পেইন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভিডিওটা লাইক আর শেয়ার দিন। দেখা হবে, thank you.